হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। শুরু করি আজকের ব্লগ। আজকে আমাদের বাসায় দুজন অতিথি আসছেন, আপনাদের দেখাবো কে কে আসছে। ভিডিওটা সম্পূর্ণ দেখেন। মা এখন চাল ধুয়ে নিচ্ছে। ভিজিয়ে রাখা ডাল ধুয়ে নিচ্ছে, এগুলো দিয়ে বড়া বানাবে।
আমাদের বড় ভাই আসছে, বৌদি আসছে, ওদের জন্য আজকে মাংস রান্না হবে, আর বাদালি রান্না করা হবে। বাদালি রান্না করে খেতে হয় সবার থেকে।
নমস্কার।
এই যে আমার বড় মামি, মামি এখন কাটাকুটা করে নেবে, সব কিছু কেটে কুটে নিবে। এখন কেটে নিচ্ছে আলু। মা এদিকে ছাগলের মাংস ধুয়ে নিচ্ছে। মাংসগুলো এখন ম্যারিনেট করা হবে, এই জন্য এখানে দিয়ে দিচ্ছে লেবুর রস। এখন দিচ্ছে হলুদ গুঁড়া, তারপর দিচ্ছে মরিচের গুঁড়া, ধনে গুঁড়া, লবণ, তেল, তেজপাতা। এবার এগুলো ম্যারিনেট করে নিবে ভালো করে। আমি এখন ছাদে উঠবো ভাত পাতা আনতে, মাংসের মধ্যে ভাত পাতা দিবে এই জন্য। এই যে এটা হচ্ছে ভাত পাতা গাছ, আমি এখান থেকে কয়েকটা পাতা নিয়ে নিব। এটাকে আপনারা কী পাতা বলেন কমেন্টে জানাবেন। আমরা এটাকে ভাত পাতা বলি। এটা দিলে একটু স্মেলটা ভালো হয় মাংসের মধ্যে, বিরিয়ানির মধ্যে।
না, কালা অবস্থা আছিল।
মাংসের মধ্যে এখন দিয়ে দিছে টক দই আর আদা বাটা। এদিকে মামার জন্য চা বানাচ্ছে। মামাকে চা দিলাম, এটা হচ্ছে আমার বড় মামা। এখন মাংস রান্না হবে, ডেকচি বসাই দিছে চুলায়, ডেকচিতে তেল দিয়ে দিছে। আলুগুলো ভাজা হবে আগে, দিয়ে দিছে আলু। ভাত হয়ে গেছে, এখন নামাই নিছে। এটা হচ্ছে বাদালি, এটা ব্লেন্ড করে ফ্রিজে রাখা ছিল। এটা রান্না হবে আজকে শিমের বিচি দিয়ে, আলু দিয়ে, বড়া দিয়ে। বিচিগুলো ভেজে নিচ্ছে এখন। মাংসের মধ্যে দিয়ে দিছে জায়ফল বাটা আর পেঁয়াজ বাটা। মামি সব কাটাকুটা শেষ। বিচি ভাজা হয়ে গেছে, এখানে পানি দিয়ে এগুলো আবার ফুটাতে দিবে। এদিকে আলুটা ভাজা হয়ে গেছে, এটা এখন তুলে নিচ্ছে। তেলের মধ্যে দিয়ে দিছে এখন পেঁয়াজ কুচি, তারপর দিয়ে দিছে আদা বাটা। এখন মাংস ম্যারিনেট করা মাংসগুলো দিয়ে দিছে। এদিকে ডালটা সিদ্ধ হচ্ছে, এখানে বাদালিটা রান্না হবে। এখন বাদালিগুলো দিয়ে দিছে এখানে। দিয়ে দিচ্ছে কয়েকটা কাঁচা লঙ্কা। এখন সবজিগুলো ধুয়ে নিচ্ছে, সবজিগুলো ধুয়ে এখানে দিয়ে দিবে। এখানে কচু, কাঁকরোল, তারপর আলু।
দিচ্ছে হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, পেঁয়াজ কুচি। বাদালির ডালে দেওয়ার জন্য বড়া বানিয়ে নিচ্ছে এখন। মাংস রান্না হয়ে গেছে, এখন বাদালিটা সিদ্ধ হয়ে গেলে রান্না করে তেল। বাদালি রান্না শেষ, এখন নামাই নিছে।
ঠিক আছে।
এবার ভাত বেড়ে নিবে। প্রথমে বাদালির তরকারিটা বেড়ে নিচ্ছে। এটা হচ্ছে কলার থোর।
যে মামা মামি আর দাদাকে এখন ভাত খেতে দিয়ে দিছে।
বাদালি খাচ্ছি, বাদালি ভাদ্র মাসে আমাদের বাদালি খেতে হয়। পূজার মাংস রান্না করছে, খাচ্ছি কলার তোর, লেবু, কাঁচামরিচ। মাংস কেমন হয়েছে বড়দা?
খুব ভালো, খুব সুন্দর।
অসাধারণ।
খাওয়া দাওয়া।
মিলিয়ে না?
কোথা?
মাংস মিলিয়ে।
চলো।
কেমন হয়েছে মামি রান্না?
খুব স্বাদ হয়েছে।
অসাধারণ।
অসাধারণ।
সো গাইস, এদের ভাত খাওয়া প্রায় শেষ। কেমন লাগলো আমাদের ভিডিও? ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, টাটা।